কিছুদিন আগে গরুর মাংসের একটি শর্ট ভিডিও দিয়েছিলাম, তাতেই আমার ফলোয়াররা বলেছিল যে আপু ফুল ভিডিও দিচ্ছেন না কেন, ফুল ভিডিও দেন, ফুল ভিডিও দেন। সেই জন্য আজকে ফুল ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি এখানে 2 কেজি মাংস, গরুর মাংস বাজার থেকে নিয়ে আসছি। আমি অবশ্যই ইনশিওর করি যাতে গরুর মাংসটা খুব তরতাজা হয় এবং লাল হয়। আমার কাছে যখন গরুর মাংসটা সাদা সাদা লাগে তখন আমি কিনি না।
তাহলে
শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি পাত্রের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কিছু নারকেল বাটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব যাতে তেলগুলো উপর দিয়ে চলে আসে, বাসা বাসা হয়ে যায়। এরপরে আমি বাসায় কিছু মশলা তৈরি করি, মিক্স মশলা তৈরি করি, এই মশলাগুলো দিয়ে দিব। এরপর আবার ভালোভাবে কষিয়ে নিব। আপনি মশলা যতটা কষাবেন আপনার তরকারিটা তত বেশি মজা হবে। এরপর আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো অবশ্যই আমি বাসায় তৈরি করি, এগুলো আমি শুকিয়ে ব্লান্ডার করে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আপনারাও এভাবে করতে পারেন। এরপর আমি গরুর মাংস যেগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, শুধুমাত্র লেবু এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা মতো, ওই মাংসগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখা যায় যে বাসায় যদি ট্রাইপড না থাকে, আজকে আমার বাসার ট্রাইপডটা ভেঙে গেছে, পরে ভেঙে গেছে, যার ফলে আমার ভিডিও করতে খুবই প্রবলেম হচ্ছিল। ট্রাইপড ছাড়া আসলে ভিডিও করা পসিবল না, হাতে ধরে এক হাতে ধরে এক হাতে রান্না করা আসলে পসিবল না। যারা ভিডিও করেন তাদের অবশ্যই ট্রাইপড দরকার। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। এমনভাবে কষাবো যাতে মাংসের সাথে, ঝোলের সাথে, মশলার সাথে একদম মিশে যায়। এরপর আমি 1 ঘন্টা মতো চুলার মধ্যে রেখে দিয়েছি মাংসগুলো, অল্প পানি দিয়েছিলাম। এরপর যখন একটু কষা কষা হয়ে আসবে তখন আমি এখানের মধ্যে দিয়ে দিব টমেটো এবং কাঁচামরিচ। আপনারা ধনিয়া পাতা ইউজ করতে পারেন। ওই দিন আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতা দিই না। যদিও আমি ধনিয়া পাতা ছাড়া তেমন কোনো তরকারি রান্না করি না, তবু আজকে বাধ্য হয়ে রান্না, যেহেতু আমার বাসায় মেহমান এসেছে।
আশা করি।
রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো, যখন ফ্রি থাকবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমার পেজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে রাখেন। আমিও আপনাদের পাশে থাকবো সব সময় ইনশাআল্লাহ। যখন ফ্রি থাকবো অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করে যাব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।